বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শশাচাষ নিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মানে শশা গাছের বয়স হয়ে গেছে, এরপরে শশা গাছের তুলনামূলক কী বলুন তো, গাছগুলো হলুদ হয়ে যাবে। আর যেহেতু বয়স হয়ে গেলে মানুষের যেমন বয়স হয়ে গেলে বোঝা যায়, বয়সের ছাপ চলে আসে, সেরকম শশা গাছের বয়স হয়ে গেলে কী বলুন তো, গাছগুলো হলুদ হয়ে যায়, ফলনটা কিন্তু কমে যায়। তখন কিন্তু আর আপনারা ফলের আশা অতটা করবেন নি যে আগে যেরকম 10 কাঠা জায়গায় 2 কুইন্টাল পর্যন্ত ফল বের হচ্ছিলো, সেরকম কিন্তু আর শশা বের হবে না। তো যারা সঠিক পরিচর্যা করতে পারে, সঠিক বীজ নির্বাচন করতে পারে, শশাটা কিন্তু গাছ যখন বয়স হয়ে যায় তখনও কিন্তু শশাটা আগে যেমন বের হচ্ছিলো প্রায় সেরকমই বের হয়। কি আমি চলে এসেছি আমার নিজেরই একটা চাষির জমি, মানে তার প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে যখন বীজ নেয়, বীজ নেওয়া থেকে সে শশা শেষ পর্যন্ত যা পরিচর্যা, যা ওষুধ লাগে সব কিছুই কিন্তু সে আমার কাছ থেকে নেয়। তার গাছের অবস্থা দেখুন, হয়তো দেখলে আপনারা মনে হবে যে এই গাছটার কী আছে, কিন্তু এই গাছটা দেখেন কি মনে হবে যে এই গাছটায় কি আর শশা বের হবে? অবশ্যই এই গাছটায় শশা বের হবে, কারণ আপনারা ভালো করে যদি লক্ষ্য করেন প্রত্যেকটা গাছে দেখুন শশার অবস্থা দেখুন, গাছের বয়স হয়ে গেছে, গাছ কিন্তু হলুদ। এই গাছটা দেখে মনে হয়নি যে আর হয়তো শশা বের হবে, কিন্তু এখনও প্রত্যেকটা গিটে কিন্তু শশা আছে। যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন। লক্ষ্য করুন, দেখুন একটা গাঁটে কটা শশা, 1 2 3 4 5 6 7, একটা গাঁটে 7টা করে শশা। এটা হয়তো আপনার মনে হতে পারে যে হয়তো সাজানো কোনো ঘটনা না, এখানে যদি আপনি ভালো করে দেখুন একটা গাঁটে 7টা করে শশা, এরকম আমি প্রত্যেকটা গাঁট আপনাকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করুন দেখতে পাবেন। এখানে গাঁটে দেখুন এক একটা গাঁটে 3টা 4টা, মানে প্রত্যেকটা জায়গায় গাঁট জালিতে ভর্তি। মানে জমির অবস্থা দেখে মনে হবে না যে শশা বের হতে পারে, কিন্তু জমির নিচে দেখলে মনে হবে বাবা এত শশা। জমি, সেই দাদাও আছে জমিতে, এখন শশা তোলার কাজ চলছে। জমিটাতে দাদা AK-47 ও আমতলা হাইফাই শশা লাগিয়েছে। তাছাড়া এরকম ফলন পাওয়া কোনো কারণেই সম্ভব নয়। যেই বীজ লাগান এতটা অতিরিক্ত ফলন পাবেন না, মানে একটা গাঁটে 2 থেকে 3টা করে শশা একমাত্র AK-47 ও আমতলা হাইফাই ধরে। জমিটা দেখলে হয়তো অনেকেই বলবে এই জমিটাতে কি শশা বের হয়, মাচায় যাকে না, কিন্তু না, আপনারা ভালো করে যদি দেখেন দেখবেন হয়তো মাচার পুরো জায়গাটাই ফাঁকা, কিন্তু এই জমিটাতে যদি এই 5 কাঠার মতন জায়গাটা, এটা যদি শশাটা তোলা হয় না, কম করে 80 থেকে 90 কেজি, প্রায় 100 কেজি পর্যন্ত শশা বের হবে। আর শশাতে কি বলুন তো, যেসব ফাঙ্গিসাইড দিলে গাছটা অনেকদিন লাস্টিং করে সেরকম ফাঙ্গিসাইড ব্যবহার করে। গাছটা হয়তো হালকা হলুদ হয়ে যেতে পারে, কিন্তু গাছটা হালকা হলুদ হলেও শশা ধরার দিক থেকে কোনো রকম প্রভাব পড়ে না। গাছ হলুদ হলেও কিন্তু শশা যেরকম কচি গাছে শশা ধরে সেরকমই শশা ধরবে। এই জমিটাতে 2 থেকে 3 বার পরপর ন্যানো সুপার ব্যবহার করা হয়েছে। আর ন্যানো সুপার ভিটামিনের কাজ আপনাদেরকে আমি বলেছিলাম, ভিটামিনটা যদি ব্যবহার করেন গাছ যতই বয়স হয়ে যাক, গাছের কিন্তু যখন ডাটাগুলো থাকবে, যে দেখতে পাচ্ছেন ডাটাগুলো আছে, এই ডাটাতে কিন্তু দেখবে শুধু গাছে পাতা নেই, অনলি ডাটা, তাতে কিন্তু শশা ধরেছে।
দেখুন এখানে কোনো গাছ নেই। ধাসার ওষুধ এই জমিটাতে আমরা 2 থেকে 3 বার কী কী ব্যবহার করেছি। একবার ব্যবহার করেছি ডেরেকো, একবার করেছি রিভার্স, একবার ফিলিক্স সুপার। একটা গাটে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, মানে গাছ মাটিতে পড়ে গেছে, তাতেও একটা একটা গাছে 5-6টা করে শশা ধরেছে। দেখুন বৈশাখ মাসের 1 তারিখ থেকে মানে এই জমিটাতে শশা তোলা তুলছে, তাও দেখুন শশার অবস্থা। অন্য সব গাছ হলে এতদিন শশা আর বের হতো না, কিন্তু এখনও এই জমিটাতে যে শশা বের হচ্ছে মাথা খারাপ করে দেবে। কারণ শশা হয়তো সাইজটা একটু বেঁকে গেছে, কারণ গাছের বয়স হয়ে গেলে তো শশা বাঁকে, মোটামুটি 2 মাস ফল তুলছে, আর কীরকম হবে সেটা বুঝতেই পারছেন। আমাদের যে গ্রীষ্মকালে চৈত্র মাস বৈশাখ মাসে যে শশা চাষ করা হয়, সেই গাছগুলো করাটা একটু কষ্টসাধ্য, কারণ চুলচুলে পোকা মাকড়ের জন্য গাছটার পাতাগুলো জোড় হয়ে যায়। সেই গাছগুলো আমরা ভালোভাবে তৈরি করতে পারি না, কিন্তু গাছ যদি একবার তৈরি করে ফেলতে পারি, গ্রীষ্মকালে কি বলুন তো শশার দামটা কিন্তু অনেকটাই বেশি হয়, প্রায় 25 থেকে 40 টাকা পর্যন্ত দাম হয়। শশা বের হলে অতিরিক্ত টাকাও পাওয়া যায়। তো গাছ হলুদ হয়ে গেলে শশা গাছকে আর সবুজ করা যায় না, গাছকে সবুজ রাখতে হবে, সপ্তাহে একবার অন্তত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। যারা বর্ষাকালীন শসা, করলা, ঝিঙা চাষ করতে চান, তারা যদি মন মতো নিজের পছন্দ মতো বীজ না পান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারে বীজ সাপ্লাই করে থাকি। পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, পাশাপাশি যেসব রাজ্য আছে বা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আমরা বীজ সাপ্লাই করে থাকি। শশাচাষ করার জন্যে সর্বপ্রথম কী বলুন তো, বীজটাকে সঠিকভাবে নির্বাচন করা, তারপরে বাকি যা খরচ করছেন সেটা তো আলাদা। যদি প্রথমে বীজ আপনি সঠিকভাবে নির্বাচন না করতে পারেন, বীজ যদি খারাপ হয়, দেখবেন গাছ হচ্ছে অতিরিক্ত, ফুল আছে কিন্তু ফল নেই, তাহলে কিন্তু আপনার খরচ করাই বেকার। কারণ শশা বীজের থেকে ফার্টিলাইজার, এমনকি মাচা তৈরি করা, সব কিছুতেই কিন্তু আমার অতিরিক্ত খরচ হয়ে যাবে। মানে কাঠাপ্রতি প্রায় 1500 টাকা করে খরচ হয়ে যাবে। এবারে আপনি যদি 5 কাঠা করেন, সেখানে আপনার 7 থেকে 8 হাজার টাকা খরচ হয়ে যাবে, কিন্তু আপনি সে খরচটাও কিন্তু আর তুলতে পারবেন না। মার্কেটে বিগত কয়েক বছর ধরে যেসব বীজগুলো আপনার ভালো রকম রেজাল্ট দিয়ে আসছে, একমাত্র সেই বীজ লাগানোর চেষ্টা করবেন। আর যারা জমিতে অনেকটা পরিমাণে শশাচাষ করছেন, 10 কাঠা, 15 কাঠা বা 1 বিঘা, তাদেরকে একটা কথাই বলে রাখি, তারা অতিরিক্ত লোভ করবেন না। লোভ যদি বলেন কেমন, হয়তো আপনি আগের বছর দেখলেন যে একটা বীজে খুব ভালো রেজাল্ট পেয়েছেন, যে কোনো কোম্পানির কোনো একটা বীজে ভালো রেজাল্ট পেয়েছেন, আপনি এই বছর কি করছেন যে আপনার পুরো 1 বিঘা জমিতে সেই বীজটা এনে পুরোটা লাগিয়ে ফেলছেন। হয়তো দেখলেন যে AK-47-এ ভালো রেজাল্ট পেয়েছেন আগের বছর, এই বছর পুরো জমিতে AK-47 লাগিয়ে ফেললেন। সেরকম ভুল কিন্তু কেউ করতে যাবেন না। আপনার জমিতে নানা রকম 5 থেকে 6 রকমের বীজ দুটো তিনটা করে মিশিয়ে লাগাবেন, মানে যত রকমের পাঞ্চিং করতে পারবেন। আপনার হয়তো একটা বীজ যদি খারাপও হয়ে যায়, কিন্তু বাকি বীজগুলো হয়তো রেজাল্ট ভালো হবে, তাতে আপনার মাথা বাজায় হয়ে যাবে, যে খরচটা করেছেন খরচটা তুলতে পারবেন। এবারে আপনি দেখলেন আগের বছর যে বীজটাতে ভালো রেজাল্ট পেয়েছেন, এই বছর সেই বীজটা লাগালেন, কিন্তু সেই বীজটার রেজাল্ট খারাপ। কারণ কেন বলুন দেখেন, প্রত্যেক বীজ এমন একটা জিনিস যেটা কিন্তু কোনো সময় গ্যারেন্টি দেওয়া যায় না। এবছর 100% যদি রেজাল্ট হয়, পরের বছর 0% হতে পারে। তার জন্য সবসময় বীজ পরিবর্তন করে করে লাগাবেন। এবছর 100% রেজাল্ট দিচ্ছে বলে যে পরের বছর আবার ওটা রেজাল্ট ভালো হবে সেরকম কোনো কথা নেই। দেখবেন অনেক অনেক বড় বড় কোম্পানির বীজ আছে, এবছর ভালো রেজাল্ট হয়, পরের বছর রেজাল্ট খারাপ হয়, তার পরের বছর আবার ভালো হয়।